লক্ষীর ভাণ্ডার বৃদ্ধির আনন্দে সবুজ আবির মেখে আনন্দ উল্লাস শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নদিয়ার হরিণঘাটায়। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বাড়িয়েছে রাজ্য সরকার। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডারের গড এবং সর্বদলীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি হাতে নিয়ে হরিণঘাটার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড তালপুকুর শিবতলা মন্দিরের প্রাঙ্গণে মন্দিরে পুজো দিয়ে আবির খেলায় মেতে উঠলেন ছোট থেকে বড় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিণঘাটা শহরের অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক মহিলারা। একদিকে যেমন বিভিন্ন বাজনা, অন্যদিকে আবির খেলায় মেতে উঠলেন মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডারকে বিজয়া শুভেচ্ছাকে কেন্দ্র করে সকলকে মিষ্টিমুখ এবং খিচুড়ি প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে পালন করা হয় এই দিনটি। হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এই কর্মসূচির প্রসঙ্গে ক্যামেরার মুখোমুখি হয়ে কি জানালেন, আসুন শোনাবো আপনাদের।
আজকে আমরা হরিণঘাটা শহরের ৮ নম্বর ওয়ার্ডের একটি তালপুকুর বলে একটি জায়গা রয়েছে, সেখানে আমাদের মন্দির প্রাঙ্গণ, শিব মন্দির প্রাঙ্গণে আজকে আমরা জমায়েত করেছি।
কেন?
আজকের আনন্দর একটা অনুষ্ঠানের একটা জায়গা আজকে, কারণ হচ্ছে লক্ষ্মীর ভান্ডার আপনারা প্রত্যেকে জানেন, এটা অজানা কিছু নয়। সমগ্র পশ্চিমবঙ্গ শুধু নয়, আজকে যেটি সারা ভারতবর্ষ ব্যাপী একটা আলোড়ন ফেলেছে, আজকে সে লক্ষ্মীর ভান্ডারের আজকে বৃদ্ধি করেছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। উনি ৫০০ টাকা করে বৃদ্ধি করেছেন। সেই আনন্দে মায়েদের উপস্থিতি, মায়েদের আনন্দ অনুষ্ঠান করার জন্য বারবার করে অনুরোধ আসছিল শহরের পক্ষ থেকে। আমরাও সেই আনন্দে সামিল হতে পেরে আজকে আমরা প্রত্যেকে নিয়ে আজকে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা সেই অনুষ্ঠানেই আজকে অংশ নিচ্ছি।
আমরা দেখলাম যে একদম মন্দির পুজো দেওয়ার সময় দেখলাম কোলে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, উনি আমাদের হৃদয়ে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার হৃদয়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবসময় আমাদের মাথার উপরে বটবৃক্ষের মতো ছায়া হয়ে রয়েছেন। তো তাদের উদ্দেশ্য করেই আজকে আমাদের পুজো দিয়ে আজকে দেখুন, যখন উনি আমাদের জন্য এত চিন্তা করছেন, আমরাও তো ওনার জন্য আমরা কামনা করছি। আমাদের হরিণঘাটা শহরের পক্ষ থেকে আজকে ওনার জন্য প্রার্থনা হচ্ছে যেন উনি আরো দীর্ঘজীবী হোক, উনি যেন আশীর্বাদটা আমাদের কাছে এভাবেই থাকে, আর আমরাও যেন ওনার পাশে সুন্দরভাবে থেকে কাজকর্ম করতে পারি আগামী দিন।
একদিকে দেখলাম বাদ্য বাজনা, একদিকে আবির খেলা, মানে মেতে উঠলেন মায়েরা, কি বলবেন?
ভীষণ মানে আনন্দ করছে মায়েরা। এখনো আরো প্রোগ্রাম বাকি আছে আমাদের। শুধু তাই নয়, আমাদের এখানে খিচুড়ি একটা ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি আছে, আলুরদম আছে, মিষ্টি আছে, মানে সব কিছুই রয়েছে। আজকে একটা আবির খেলাও হচ্ছে, তারা নিজেদের মধ্যে করে আজকে আনন্দের একটা ছোট্ট সাধারণভাবে করার ইচ্ছে ছিল, কিন্তু এত মানুষের সঙ্গ, আমরা প্রত্যেকে অভিভূত।
একদম।